আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, সব কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিন। মানুষ শুধু ওসিলা হয়ে থাকে। আপনার বিভিন্ন আমল, বিভিন্ন তদবির, এগুলো শুধু ওসিলা। আজকে আপনাদেরকে ওসিলা স্বরূপ এমন এক আমলের কথা বলবো যেটার মাধ্যমে ভালোবাসা তৈরি হবে, স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা এবং আপনার একজন আরেকজনকে পছন্দ করার, মহাব্বত করার যেই একটা আগ্রহ আছে ওইটাও হবে ইনশাআল্লাহ। সন্তানাদের প্রতি দয়া মায়া এগুলোও হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে একটা কাজ করতে হবে, একটা তদবির করতে হবে, সেটা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা পারেন না এমন কোনো মানুষ নাই। এই সূরাতুল ফাতিহার মাধ্যমে আপনি আমল করে এটা শুধু তাকে খাওয়াই দিবেন, বাস কাজ হয়ে যাবে। সে যদি খায় আপনার এই তদবির খানা, আপনার প্রতি মহাব্বত এবং ভালোবাসা সৃষ্টি হবে। দিনদার ভাই ও বোনেরা, আল্লাহর কালাম থেকে আপনাদেরকে তদবিরখানা উপস্থাপন করছি। আপনি যারা এই ভিডিওটি দেখতেছেন, যিনি আমল করবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কোথা থেকে আপনি এই ভিডিওটি দেখতেছেন এবং আপনি আমল করবেন ইনশাল্লাহ লিখে যাবেন। আমাদের পক্ষ থেকে অনুমতি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যদি আপনার পরিবারের লোক হয়, বাহিরগত লোক হয়, ভালোবাসার মানুষ হয়, তাকে আপনার প্রতি বাধ্য করবার জন্য, আপনার প্রতি আকর্ষণ করবার জন্য আপনি আজকের এই কাজ করবেন ইনশাল্লাহ। সূরাতুল ফাতিহাটা, আলহামদু সূরা বলে যে সূরাটি আছে, এই সূরাটা আপনি 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে আপনি চিনি নেবেন, চিনির মধ্যে ফু দিয়ে দুধের সাথে, পায়েসের সাথে, শরবতের সাথে, বিভিন্ন খাবারের সাথে যদি আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, সাংসারিক জীবনে স্বামী স্ত্রী একজন আরেকজনকে যদি এটা খাওয়াই দিতে পারেন, পরিবার সকলেও যদি খান কোনো সমস্যা নাই, মহাব্বত তৈরি হবে। যে অবাধ্য আছে সে বাধ্যতায় পরিণত হবে। একজন আরেকজনকে ভালোবাসা মহাব্বত করে বৈবাহিক জীবনে আবদ্ধ করতে চায়, তিনিও যদি তাকে খাওয়াই দেন ইনশাল্লাহ কাজ হবে। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে মায়া করে, এই তদবির অবশ্যই অবশ্যই কাজ করবে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহাটা আমরা শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে আপনি 41 বার পড়বেন। একবার পড়ে পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ আমার এই আমল, আমার এই তদবিরের বরকতে আমি যে উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি, আমার স্বামী, আমার স্ত্রী, ভালোবাসার মানুষ, আপন মানুষ, সন্তানাদি, পার্টনার, যাকেই আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন তার নাম স্মরণ করে একটা করে ফু দিবেন। 41 বার পরে 41টা ফু দিয়ে আপনি এটা তদবিরটা সম্পূর্ণ করে আপনি খাওয়াইয়া দেন যে কোনো খাবারের সঙ্গে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ প্রত্যেকের মনের আশা কবুল করেন, আমিন।